লক্ষ পূরণ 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 3 সমান সমান 8 কোটি 40 লক্ষ বছর। নাউজুবিল্লাহ বলে না। এবার বলুন তো দেখি 3 হোক বা কত কত? কালকে ফেসবুকে লেখে ছাইরা যাইবা, 2 4 50 জন 500 জন সাংবাদিককে 500 টাকা দিয়ে দিয়ে ছাইরা যাইবা, আর কথা বলে না। লেকিন হাসরের ময়দানে কেমনে সারবা? লাবিথিনা ফিহা আহকাবা। এজন্য মুআজ আল্লাহ এক ওয়াক্ত নামাজ যদি ছুটে যায়, মুআজ আল্লাহ এক ওয়াক্ত নামাজ যদি ছুটে যায় কমপক্ষে 3 হোক বা, মুআজ আল্লাহ একটা রোজা যদি ছুটে যায় ওই রোজার জন্য যদি সাজা হয়ে যায় কমপক্ষে 3 হোক বা, মুআজ আল্লাহ একটা জেনার জন্য যদি জাহান্নাম দিয়ে দেয় কমপক্ষে 3 হোক বা, একটা ফোঁটা মদের জন্য যদি জাহান্নাম দিয়ে দেয় কমপক্ষে 3 হোক বা, কমপক্ষে কয় হোক বা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। লাবিথিনা ফিহা আহকাবা। এজন্য আল্লাহ তাআলা এই পঠিত সূরাটার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত জালেমদের যা যা বলেছেন, জালেমদের সাজা বলেছেন, জালেমদের সাজা বলেছেন। যদি কাফের হয় তাহলে নিশ্চিত জাহান্নাম, আর যদি মুমিন হয় তাহলে দুই অবস্থা, হয়তো দুনিয়াতে শাস্তি দিবেন অথবা মাফ করে দিবেন, হয়তো মাফ করে দিবেন অথবা শাস্তি দিবেন। যদি মাফ করে দেয় ফা নূরুন আলা নূর, তাহলে তো ভালো। যদি সাজা দেন তাহলে তিন অবস্থা, হয়তো শুধু দুনিয়াতে দিবেন অথবা শুধু আখিরাতে দিবেন অথবা দুনিয়ার আখিরাতে দিবেন। নাউজুবিল্লাহ। আপনি কোনটা নেবেন? কয় আখিরাত? হ্যাঁ, দুনিয়ারটা। কইল কি? একটাও না, বলেন একটাও না। কে কোনটা নেবেন বলেন? হ্যাঁ, একটাও নিতে আমরা একটাও নিতে পারবো না। শুধু মাথা ব্যথা দিলেই তো পারি না, কি শুধু একটু জ্বর দিলেই তো পারি না। এই জন্য আল্লাহুম্মা গফির, আল্লাহুম্মা গফির, রব্বি গফির বলেন, রব্বি গফির। হযরতে আগার আল মুজানি এক বিখ্যাত সাহাবী, আগার আল মুজানি, আগার আল মুজানি, ওই সাহাবী বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। আমি একবার রাসূলের মজলিসে ছিলাম, রাসূল কথা বলতেছিলেন, সাহাবাদের সাথে কথা বলতেছিলেন, বলছেন বলছেন কোনো কাজ করছিলেন, কিন্তু মাঝে মাঝে রাসূল এই শব্দটা বলতেন, রব্বি গফিরলি। কি বলতেন? রব্বি গফিরলি। সবাই বলেন রব্বি গফিরলি। আবার বলেন। হযরত আগার আল মুজানি বলেন ইন্নী উত্তু ফি মাজলিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলতে থাকছেন, বলতে থাকছেন, বলতে থাকছেন, আমি গুনতে থাকছি, গুনতে থাকছি। হযরতে আগার আল মুজানি বলেন আমি এক মজলিসে 100 বারের বেশি গুনছি।
ইন্নী উত্তু ফাওকা মিআতি মাররা, রাওয়াহুল বুখারী। ইন্নী উত্তু ফাওকা মিআতি মাররা ফি মাজলিস রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর নবীর মজলিসে রাসূল পড়তে থাকছেন, আমি গুনতে থাকছি রব্বি গফিরলি 100 বারের বেশি। কতবারের বেশি? কে কে তিনি কে যার জীবনের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ? প্রশ্ন তো করবেন, হুজুর গুনাহ তো ছিল না, মাফ করলেন কি? গুনাই তো ছিল না, মাফ করলেন কি? এটা শুধুই রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চান আগের গুলো মাফ, সামনের গুলো মাফ। সুবহানাল্লাহ বলেন না। বিবিকে ভালোবাসার আতিশয্য কি বলে? বিবিকে ভালোবাসার আতিশয্য কি বলে? যাও, পেছনের গুলো মাফ, সামনের গুলো মাফ। আচ্ছা বলে না, বলে না? আল্লাহ তাআলা বলেন পেছনের গুলো মাফ, সামনের গুলো মাফ। সুবহানাল্লাহ। আর তিনি প্রতিদিন মাফ চাচ্ছেন কতবার? 100 বারের বেশি। আর আমি আর আপনি জীবনে পড়ছি কয়বার? এবার শুধু পড়েন রব্বি গফিরলি, আবার বলেন রব্বি গফিরলি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহর নবীর দিকে যখনই তাকাতাম তখনই দেখতাম ঠোঁট নড়ে। আমি যখনই তাকাতাম তখনই দেখতাম ঠোঁট নড়ে, ঠোঁট নড়ে। আমি একবার জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মালি, আমার কি হলো? ইন্নী উরিতুকা, আমি যখনই আপনার দিকে দেখি তখনই দেখি তাতাহাররাকু শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার দু ঠোঁট নড়ে। আপনার দু ঠোঁট কি? আমাদেরও নড়ে, রাসূলেরও নড়ছে। আমাদের নড়ে পান দিয়া, গান দিয়া, টান দিয়া। কারণ নড়ে পানে, কারণ নড়ে গানে, কারণ নড়ে টানে। কেমনে কেমন নড়ে আমরা বলেন? পানে, গানে, টানে। কম আমাদেরও নড়ে, রাসূলেরও নড়ছে। মালি, আমার কি হলো? উরি তুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখছি। রাআইতুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দিকে দেখছি। যখনই আপনাকে দেখি তখনই দেখি তাতাহাররাকু শাফাতাইকা, আপনার দু ঠোঁট নড়ে। রাসূল বলেন, আয়েশা, আমারনি রব্বি বিআরবাআতি আশিয়া। আয়েশা, আমার রব আমাকে চারটা জিনিস বেশি করে করতে বলেছেন, এই জন্য এই চারটা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পারি তো সবাই না? পড়েন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আয়েশা, আমারনি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস বেশি করে বেশি করে পড়তে বলেছেন। এই চারটা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই। এক নম্বরে আমার রব বলেছেন আমি যেন বেশি বেশি তাসবিহ পড়ি, দুই নম্বর বেশি বেশি তাহমিদ পড়ি, দুই নম্বর বেশি বেশি ইস্তেগফার করি, চার নম্বর বেশি বেশি করে তাওবা করি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই চারটা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়বো তো? কতবার? কতবার? 100 বার, 200 বার? না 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 না, রাসূল কতবার পড়ছেন? আল্লাহ নবী গণে পড়েন নাই। সুবহানাল্লাহ। রাসূল জীবনে কতবার পড়ছেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রসঙ্গ আমার দূরে চলে যাবে, কি করব? আমি তো টানতে পারতেছি না, টানতে পারতেছি না। হ্যাঁ, আমি এদিকে টানতে চাই, আমার ওদিকে লয়ে যায়। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, শুধু ফাসাব্বিহ বিহামদি রাব্বিক শব্দটা কোরআনে কারীমে 29 বার আছে, 29 বার। কতবার? سبح اسم ربك الأعلى، سبح اسم ربك العظيم، فسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها। এভাবে সাব্বিহ শব্দটা কোরআনে কারীমে সর্বমোট 29 বার বর্ণিত আছে। হযরত ইমাম আমাদের রাজুল রহমতুল্লাহ বলেন, সাব্বিহ শব্দের অর্থ কি? সাব্বিহ শব্দের অর্থ হযরত বলেন, এই সাব্বিহ শব্দের অর্থ হলো হাবিব, আমি ওদেরকে অনেকবার বলেছি সাব্বিহুহু, তোমরা সকলে মিলে পড়ো, এটা আমি অনেকবার বলেছি, লেকিন ওরা পড়ে না, অতএব ওরা পড়লে পড়ুক, না পড়লে নাই, আপ পড়িয়ে। সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, ওরা পড়লে পড়ুক, না পড়লে নাই, আপনি তো পড়ুন। সুবহানাল্লাহ। ছোটবেলায় স্কুলের মাদ্রাসার জমানায় কোন স্যার ছিল আমাদেরকে খুব আদর করতো, কোন হুজুর ছিল ছাত্রকে খুব মহব্বত করে, কি কয়, এই শোন, এই প্রশ্নটা আসবে, এটা আসবে, কেউ পড়লে পড়ুক, না পড়লে না, তুই কিন্তু পড়ে নিস। বলে কি বলে না? এই এসেটা আসবে, এর শোন, এটা আসবে, কেউ পড়লে পড়ুক, না পড়লে তুই কিন্তু পড়িস। বলে কি বলে না? আল্লাহ তাআলা কি বলেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, আপনি কিন্তু পড়বেন। সুবহানাল্লাহ। এবার রাসূল যেন জিজ্ঞেস করলেন, আল্লাহ কখন পড়তাম, কখন পড়তাম? আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি সূর্য ওঠার আগেও পড়ুন, সূর্য ডুবার আগেও পড়ুন, সূর্য উঠার আগেও পড়ুন, সূর্য ডুবার আগেও পড়ুন, সকাল বেলাও পড়ুন, সন্ধ্যা বেলাও পড়ুন, দিনের বেলাও পড়ুন, রাতের বেলাও পড়ুন। আর কোনটা বাকি রাখছে?
আপনি তাসবিহ পড়তে থাকুন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগেও পড়ুন, ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার আগেও পড়ুন। সুবহানাল্লাহ। ওয়া মিন আনাইল লাইল, রাতের বেলায়ও পড়ুন মাঝে মাঝে। ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার, আপনি তাসবিহ পড়ুন দিনের বেলা সকাল সাথে। রাসূল যেন বললেন, আল্লাহ আমি যদি এভাবে পড়তে থাকি আপনি আমাকে কি দিবেন? সবাই বলেন তো,
কি দিবেন?
সবাই বলেন।
কি দিবেন?
হুজুর আল্লাহ বলেন না কি দিবেন?
কি দিবেন?
না, সবার আওয়াজ নেই। আবার বলেন। আমি যদি সকালেও তসবিহ পড়ি, দুপুরেও তসবিহ পড়ি, বিকেলেও তসবিহ পড়ি, সন্ধ্যায়ও তসবিহ পড়ি, রাত্রেও তসবিহ পড়ি, আমাকে কি দিবেন বলেন?
আমাকে কি দিবেন?
এই আয়াতের এক তরজমা হলো 5 ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। এই আয়াতের এক তরজমা কি? 5 ওয়াক্ত নামাজ। যেন রাসূল বললেন, আমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি আপনি আমাকে কি দিবেন? অথবা আরেক তরজমা, আমি যদি সুবহানাল্লাহি বিহামদিহি সকালে সন্ধ্যায় দুপুরে বিকেলে রাত্রে পড়ি আপনি আমাকে কি দিবেন? অথবা আরেক তরজমা, 5 ওয়াক্ত নামাজ এবং তারপরে আওরাত মাসনুনা। আমি যদি এগুলো পড়ি আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, হাবিব কি দিব বললাম আপনাকে, একটা শব্দ বলে দেই, শুধু একটা শব্দ বলে দেই, লাআল্লাকা তারদা, লাআল্লাকা তারদা, এই পরিমাণ দিব, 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 শেষ তক আপনি বলবেন জি আমার হয়ে গেছে। কি দিবে বলেন? জি আমার। এখন প্রশ্ন, রাসূল কখন বলবেন জি আমার হয়ে গেছে? প্রশ্ন কি? কি পরিমাণ দেওয়ার পরে রাসূল বলবেন জি আমার হয়ে গেছে? বলেন বলেন বলেন, কি পরিমাণ দিলে রাসূল বলবেন?
BH Bangla subscribe করে সাথে থাকুন।